উল্টা পাল্টা কথা কইবা কিন্তু নাম মাইরা দিব আমার।
450 টাকা।
450 টাকা,
সব কয়টা হয়েছে যে 400 টাকা।
600 দিবা এক যদি কিছু সারে না 250 তারপর হইব না।
600 টাকা বলতেছে,
এ করে একদম 600 টাকা।
একদম 600 টাকা। কটা 450 টাকা দর্শক দেখেন,
নিলে 400 টাকা। সব দাম চাইলে 700, নিলে 500।
কটা 200 টাকা বলতেছে দর্শক দেখেন। 6টা করে মাথা 100 টাকা। এখানে 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 1500 টাকার সব ধরনের মাছ আপনারা এখানে পাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবার রেল লাইনে। আজকে দেখবো মাছের দাম কেমন। কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তের পাশেই রেল লাইনে মাছের বাজার। দেখি আজকে এই বাজারে মাছের দাম কত। এই কটা কত? এই কটা সব 200 টাকা। পোয়া মাছ দেখেন, দেশি পোয়া মাছ, এটি নদীর পোয়া। আর এই কটা কত ভাই? এই কটা সব কটা 300 টাকা দর্শক দেখেন। এখানে আয়ের মাছ আছে, বোয়াল মাছ আছে, চিংড়ি মাছ আছে। এটি সবটি 1200 টাকা দাম চাচ্ছে, সব কটা 1200 টাকা দাম চাইতেছে দর্শকের। এখানে কিছু মিশালি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাইম মাছ আছে। এই কটা সবটি দাম চাইতেছে 700 টাকা, সব কটা 700 টাকা। এটা ঠিকার বাজার, ঠিকা কিনতে হবে এখানে। সব কটা 700 টাকা। এখানে আছে বোয়াল মাছ, শোল মাছ, একটা আয়ের মাছ, কটা মিশালি মাছ। এটি সবটি 600 টাকা দাম চাইতেছে দর্শক দেখেন। এই মাছটির দাম আসলে অনেক কম, সব কটা 600 টাকা দাম চাচ্ছে। এই যে এই বাড়িতে এই মাছটি সবটি 600 টাকা দাম চাচ্ছে। এটি সব এই যে মাছ কি ইলিশ মাছ আছে একটা, বাইলা মাছ, আর এটি মিনি মাছ বলে, সব কটা 600 টাকা। এই যে খালার কাছে শিং মাছ আছে। খালা শিংটি কত চাইছেন? সবটি 450 টাকা, 2 কেজির উপরে মাছ, 450 টাকা দাম চাচ্ছে দর্শক দেখেন।
নেবেন?
কত এই মাছ কটা?
এ করে একদম 600 টাকা।
একদম 600 টাকা বলতেছে দর্শক, ঠিক আছে,
আরে হ্যাঁ,
সব কটা 600 টাকা বলতেছে। জেতা ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা দর্শক দেখেন, খুবই সুন্দর মাছ কটা।
550 দেন তাহলে আমি পাই, ঠিক আছে?
550 টাকা
আচ্ছা 80 টাকা দা দে।
না না, আর একটা করতাম না।
550 টাকা বেশ।
কেজি মাছ, কেজি কেজি বেচে কত জানো? 700। এটা হলো
এই দর্শক এই মাছ কটাও ডালছে, পাবদা মাছ, একটা রুই মাছ আছে।
কত?
এই কটা কত সবটি ভাইয়া?
সব 1000
জুড়ে কও কত?
1000 1000।
সব কটা 1000 টাকা বলতেছে দর্শক দেখেন।
550।
এই সব কটা মাছ 1000 টাকা চাইতেছে, আরো কমে বিক্রি করবে তারা। এটি মোটামুটি বড় বড় আছে পাবদা কটা।
550 টাকা বলতেছে দর্শক এই মাছ কটা। 600 টাকা নিয়ে গেছে গা। ভালো হইছে। পাবদা মাছ কটা কত বড় ভাই?
দাম চাইলে 550, নিলে 450 টাকা, 10 টাকা কেজি।
450 টাকা সব কটা দর্শক। 10 টাকা কেজি হবে। এটি বড় বড় আছে দর্শক দেখেন, সবটি 450 টাকা দেখেন। এরপরে এখানে ডিম আছে দেখেন দর্শক। এগুলা কি মাছের ডিম ভাই?
শিং মাছের ডিম
সব কটা কত ভাই?
সব কয়টা হয়েছে যে 400 টাকা।
সব কটা 400 টাকা ডিম। দেখেন দর্শক, এই বাজারে আপনারা ডিমও পাবেন।
শিং মাছের
দেখেন এই যে এখানে সব এটি শিং মাছের ডিম, সবটি ঠিক আছে 400 টাকা দাম চাচ্ছে। সব কটা 400 টাকা দাম চাইতেছে দেখেন দর্শক।
আমি ছাড়া কেউ হাত দিতে পারবে না।
এই যে অনেকগুলা ডিম নিয়ে আসছে,
কি পছন্দ আছে ডিম ডিম দিয়ে, এটা কি বরফের ভাই?
এটিও ডিম,
এইটা চলবো ভাই আমার। এটা কত দাম
এইগুলোও ডিম, এইগুলোও ডিম। এটি কি রুই মাছের ডিম?
কত ভাই এটা?
রুই মাছের ডিম এটি দর্শক।
কথা কইবা না কিছু, কিছু কইবা না কিন্তু, নাইলে ভয় গেছে উল্টা পাল্টা কথা কইবা কিন্তু, নাও মাইরা দিব আমার কিন্তু দি দুটাই বানা, ঠিক আছে?
না
ভাই আগে ঘুরে নিতেছে যাতে কম না বলে।
যে 600 দিবা এক যদি কিছু সারে না আড়াই তারপরে হইব না।
600 টাকা বলতেছে। এখানে কয় কেজি হবে বড় ভাই? 3 কেজির মতো হবে প্রায়, 3 কেজির বেশি হবে। 600 টাকা বলতেছে দেখেন দর্শক। সবটি ডিম 600 টাকায়। এখানে বাজারটা আসলে ঠিকার বাজার, যার কারণে সবই ঠিকা। এই যে এখানে এক বল মাছ আছে।
এই চোদানি বলা তোর কথা হইব, মাছ না বেচে দিয়ে দিব আমি, না বেচে দিয়ে দিব।
কোনো পরামর্শ নাই, আমরা বেচছি মা।
এ ভাই এক বল কত?
এক বল ভাই 1400, নিলে একদম 1000 টাকা।
সব কটা 1000 টাকা দর্শক দেখেন। এখানে প্রায় 5-6 কেজি মাছ হবে। পাঁচ মিশালি মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ।
লই আন, ওদিকে যাইবেন না, লই আন। আবার বলে লই আন, না দিয়ে দেবো, যান দিয়ে দেবো।
এই যে এখানে কটা ডিম আছে। বড় ভাই এই ডিম কটা কত?
350, নিলে একদম 300 টাকা, 1 কেজি আছে।
এই ডিম কটা সবটি 300 টাকা। 1 কেজি ডিম মাছ, ডিম 300 টাকা। এটি শিং মাছের ডিম দর্শক দেখেন। তারপরে এই যে আমার বড় ভাইয়ের কাছে এটি আছে।
এই যে দেখেন
সবটি কত ভাইয়া?
সবাই 450,
সব কটা 450 টাকা দর্শক দেখেন।
নিলে 400 টাকা।
সব কটা 450 নিলে 400 টাকা।
সব আছে, এই যে চান্দা মাছও আছে,
খুবই সুন্দর মাছ এই কটা। চান্দাও আছে। এই মাছটি খুব তাজা মাছ আছে, পাঁচ মিশালি একটা চিংড়ি মিংড়ি ট্যাংরা ম্যাংরা সব কটা আছে।
ট্যাংরা, টাকি, শিং
এখন আরে 550 টাকা দিবেন আর আমার 600 টাকা করবে।
এখানে কিছু শিং মাছ আছে। এটি সবটি কত ভাইয়া?
সব। দাম চাইলে 700, নিলে 500।
সব কটা 500 টাকা দর্শক দেখেন। এটি মিশালি আছে, শিং মাছ, পাবদা মাছ, আরো বিভিন্ন মাছ আছে।
লাগে সময়
এখানেও ডিম আছে। এই ডিম কটা 200 টাকা বলতেছে দর্শক।
কইছিলি না।
এনে বিভিন্ন জাতের ডিম আছে, সব কটা 200 টাকা। এই মিশালি মাছ কটা 200 টাকা বলতেছে।
এই যে বড় ভাইয়ের কাছে বোল বড় মাছ আছে। বড় ভাই সব কটা কত চাইতেছেন? সবটি 1250 টাকা চাইতেছে দর্শক। দেখেন অনেক মাছ। এর লিগে আপনাদেরকে বলি দর্শক, যদি বুঝে আসে তো এই বাজারে একবার এসে ঘুরে যাবেন, বুঝে আসলে মাছ কিনে নিয়ে যাবেন। দেখেন সব কটা 1200 টাকা দর্শক। তারপরে এই কটা বড় ভাই, এই কটা 1500 টাকা। দেখেন অনেক মাছ, হ্যাঁ বিভিন্ন জাতের মাছ আছে এখানে। শোল মাছ আছে, বাইলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, সব কটা 1500 টাকা দর্শক। দেখেন বড় ভাইয়ের কাছে কিছু চিংড়ি মাছও আছে। চিংড়ি একদম 500 টাকা। দেখেন এমনি কোনটি 700 টাকা কেজি দর্শক। এই যে ভাইয়ের কাছে আছে পাঁচমিশালি মাছ, ছোট ছোট বাগা দিছে এই ভাইয়ে। এই ট্যাংরা মাছগুলো 200 টাকা বাগা। এই দেন 200 টাকা বাগা। এই কিছু পুঁটি মাছ আছে, এটি এই পুঁটি মাছটি 100 টাকা বাগা। দেখেন সবগুলো 100 টাকা বাগা দর্শক। দেখেন হ্যাঁ, এই ছোট ছোট চিংড়িও আছে দর্শক। এই সব খালি 100 টাকা বাগা। এখানে 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 1500 টাকার সব ধরনের মাছ আপনারা এখানে পাবেন। ঠিক আছে। এই যে এখানে মাছের মাথাও বিক্রি হয়, মাছের বিভিন্ন অঙ্গ বিক্রি হয়, যে সাইডের কাটা মাটা এগুলোও বিক্রি হয়। এই যে মাথা, মাথা এটি কত ভাই? 6টা? এটি 100 টাকা বাগা দর্শক। দেখেন 6টা করে মাথা 100 টাকা। এই রুই মাছের মাথা, এই যে এইগুলাও 100 টাকা সব। এই যে এদিক দিয়েও মিশালি মাছ আছে, এই হোলি মাছ আছে, এই যে এখানে অনেকগুলো মাছ আছে দেখেন, বোয়াল মাছ, হোলি মাছ, সুরমা মাছ বলে এটি, সাগরের সুরমা মাছ। এই সব কটা 1200 টাকা দাম চাইতেছে, হয়তো আরো বিক্রি কমে বিক্রি করবে তারা। দেখেন এই কটা 200 টাকা দাম চাচ্ছে, এই তিনটা 200 টাকা দর্শক। দেখেন মাছ কোনটি তাজা মাছ দেখেন। তারপরে যে এখানে আরো শিং মাছ আছে, বিভিন্ন মাছ আছে। এই চিংড়ি মাছের বাগা, এটি 300 টাকা বাগা দর্শক। এটি কত বাগা ভাই? 300 টাকা বাগা দর্শক। দেখেন এই যে এই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আবার, দেখেন এই যে এই পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, এই পাশ দিয়ে বাজার। বাজারটা আসলে রেল লাইনের উপরে বসে। হ্যাঁ দেখুন দর্শক, এখানে কিছু কার্পু মাছ আছে, 5টা কার্পু মাছ, খুবই লাল টকটকা, খুবই সুন্দর মাছ কটা। কত কাকা এই মাছটি?
ছয়টা ছয়শো, পাঁচটা 600 টাকা বলতেছে দর্শক দেখেন। কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তের পাশেই রেল লাইনের উপরে এই বাজারটা বসে। যে ভাইয়া ভালো ভালো মাছ নিয়ে পড়ছে। এটি সবটি কত ভাইয়া? সবটি 700 টাকা। দেন দর্শক কেমনে বেচে ওরা এত কমে দেন। একটা কালী বাউস আছে, তিনটা রুই মাছ আছে, একটা শোল মাছ আছে, সব কটা 700 টাকা। যে এখানে আবার কিছু আছে, এই যে এটা একটু ছোট। এই কটা সবটি কত ভাইয়া? এটি সবটি 800 টাকা। দেখেন দেখেন দর্শক, এখানে প্রায় 4 কেজি মাছ হবে, এখানেও প্রায় 5 কেজির মতো মাছ আছে। দেখেন কত কমে। এই যে এখানে কত বিশালই মাছ নিয়ে বসে। এটি কত সব?
সবজি 700।
সবটি 700 টাকা। হ্যাঁ, দামটা একটু বেশি চাইলো এই মাছটি। হ্যাঁ, সব কটা 700 টাকা, হয়তো আরো কমে বিক্রি হয়ে যাবে।
কত দিবা?
জিগাইতেছে কত দিবা।
কত দিবা?
হ্যাঁ, এই যে মরা শিং আছে, মরা শিংটি কত? শিং মাছ, মাগুর মাছ,
350 দাও।
এটি সবটি 350 টাকা বলতেছে দর্শক দেখেন। খালা এই মাছ কটা কত চাইছেন? 1200 টাকা দাম চাইতেছে দর্শক দেখেন মাছ কটায় খুবই সুন্দর মাছ। এটি গুলশা ট্যাংরা মাছ আছে, দেশি ট্যাংরা মাছ আছে।